First of all payment proof দিয়েই শুরু করি, কারণ আপনারা অনেকেই যারা নতুন আসবেন তারা বলবেন যে ভাই এখান থেকে পেমেন্ট পাওয়া যায় কিনা। ভাই দিনে 3বার পেমেন্ট তুলতে পারবেন, পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা নেই, ঠিক আছে। দিনে 3বার 1 থেকে 5 মিনিট বা সর্বোচ্চ 30 মিনিটে পেমেন্ট পাবেন। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 30,000 টাকা একদিনে তুলতে পারবেন বিকাশের মাধ্যমে। গাইস এই যে দেখেন 100% আমি আপনাদের অ্যাকাউন্ট করার সিস্টেম দেখাতে চাইছি, তার আগে একটা ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে দেখেন 100% কিন্তু আমি উইন হয়ে গেলাম আমি, ঠিক আছে। হেই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Bdt Trading Platform, এখান থেকে প্রত্যেক দিন আমি কিভাবে আপনার 8,000, 9,000, 10,000, 15,000 টাকা ইনকাম করতেছি, আর আমি যে ট্রেডগুলো শেয়ার করেছি এখানে যেভাবে ট্রেড করতে হয়, আমাদের টেলিগ্রামে যেগুলো শেয়ার করা হয়েছে, আপনারা যারা যারা দেখছেন প্রপারলি কিন্তু শিখে প্রত্যেকদিন হিউজ আর্নিং করতেছেন। আমি চাই আপনারা এখান থেকে শুধু ইনকাম করেন, ঠিক আছে। যারা ট্রেড সম্পর্কে তারপরেও বুঝতেছেন না আজকে আমি কিভাবে কাজ করি, কীভাবে এখান থেকে আমার প্রফিট হচ্ছে, প্রত্যেকদিন উইথড্র করতেছি, ভিডিওটি কষ্ট করে দেখবেন। আমি অ্যাকাউন্ট করার সিস্টেমও দেখাবো, ডিপোজিটের সিস্টেমও দেখাবো। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এখানে আমি কীভাবে ট্রেড করি, ঠিক আছে। সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দেবো, ভিডিওটি অবশ্যই ভাই মনোযোগ সহকারে কিন্তু আপনাকে দেখতে হবে। Well first of all trading, এখানে যেভাবে আমি ট্রেড করি, ঠিক আছে, এখানে মূলত আমি 2 থেকে 3 ভাবে ট্রেড করি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল এখান থেকে আমি কয়েকটা চার্ট ফলো করি, ঠিক আছে। প্রথম চার্ট, এবং এখানে ক্লিক করলে চার্টগুলো চলে আসবে। 3-4টা চার্ট ফলো করি যখন এখানে ট্রেডিং করতে আসি, ঠিক আছে। সো এরপরে সাইটে হচ্ছে গ্রিন প্লাস রেড, ঠিক আছে, এই দুইটা ফলো করি, এবং বিগ এবং স্মল মানে কোথায় কোনটা কোন সংখ্যা উঠেছে, ঠিক আছে, সেইগুলো ফলো করি। সেইগুলো ফলো করে তার উপর ডিপেন্ড করে কিন্তু আমি এখানে ট্রেডটা ধরি, ঠিক আছে। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাই, ঠিক আছে, একটু ভালো করে আমার কথা শুনবেন। সেটা হচ্ছে যে এই যে দেখেন এখানে টোটাল হচ্ছে আপনি একটা বিষয় দেখবেন, কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হচ্ছে স্মল উঠেছে। তো পাঁচটা স্মল ওঠার পরে এখান থেকে কিন্তু আপনারা মেনে নেবেন যে 100% বিগ উঠবে। তাহলে আপনি যদি পাঁচবার যদি ধরতেন, মানে ট্রেড করতেন, এখানে যদি পাঁচবার ট্রেড করতেন তাহলে কিন্তু এখান থেকে উইন হতেন। সো এরপর আপনারা যখনই দেখবেন যে 3 থেকে 4 বার বা 5বার ট্রেড বা সরি আপনার বিগ বা স্মল উঠেছে, তারপরেই কিন্তু এখানে আপনার বিগ ওঠার সম্ভাবনা রয়েছে। যদি এখানে বিগ থাকতো এখানে স্মল ওঠার সম্ভাবনা থাকতো। সো আমি মূলত ট্রেড ধরি এইভাবে, 3-4টা চার্ট ফলো করি, এরপর রেড গ্রিন ফলো করি। আর একটা বিষয় আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখেন, এখানে যে 0 থেকে 4 পর্যন্ত স্মল, এখানে আপনাকে দেখতে হবে আপনার হচ্ছে 4 2 আর হচ্ছে 0, মানে রেড স্মলে বেশি, আর বিগে হচ্ছে দুইটা 6 আর 8, আর গ্রিন কিন্তু আপনার হচ্ছে বিগে বেশি। তো সেক্ষেত্রে আপনাকে সব দিকই অ্যানালাইজ, সব দিক থেকেই অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এখন একটা বিষয় দেখেন, এখন কিন্তু এই যে দেখেন সাইডে শুধু রেড আর রেড ওঠা শুরু করেছে। যখনই দেখবেন যে আপনার বিগ ওঠার চান্স রয়েছে, তখনই এখানে যেহেতু তিনটা সংখ্যা, এখানে কিন্তু আপনার গ্রিন ওঠার চান্স বেশি থাকে। সো আমি ট্রেড ধরি মূলত যখন আপনার হচ্ছে বেশি টাকার ট্রেড ধরি, ধরুন আমি টোটাল 1000 টাকার ট্রেড ধরবো, ঠিক আছে, আমি হচ্ছে 500 টাকা হচ্ছে 500 টাকার ট্রেড ধরে হচ্ছে মনে করেন যে এখন আপনার এই যে যেভাবে ট্রেড চলতেছে, ধরুন এখান থেকে আমি হচ্ছে স্মল ট্রেড নিলাম 500 টাকা, ঠিক আছে, ভিডিওতে দেখানো যাবে না কারণ এটা নিয়মের বাইরে চলে যায়। আর এখানে ধরুন আমি ধরলাম হচ্ছে কত টাকা, মানে আমি কিন্তু উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, ঠিক আছে, এইভাবেই কিন্তু আমি ট্রেড করি 500 টাকা, তাহলে 1000 টাকা। এখন এই দুইটাই যখন উঠবে তখন কিন্তু আমি দুইটাতেই উইন। বাইচান্স কোনো কারণে একটা যদি মিস্টেক হলো, সাপোজ এখান থেকে স্মল উঠে নাই বাট গ্রিন উঠেছে, মানে গ্রিনটা উঠে গেছে, সেক্ষেত্রে আমার কি হবে, এখান থেকে কিন্তু আপনার আমার চালানটা কিন্তু ঘরে চলে আসবে, এখানে কিন্তু কোনো প্রকার আমার লস হচ্ছে না, ঠিক আছে। এইভাবে কিন্তু মূলত আমি ট্রেডটা করে থাকি। যেখান থেকে দেখতে পাচ্ছেন এবারও কিন্তু পরপর চারবার কিন্তু রেড সংখ্যা মানে রেড উঠেছে আর কি, ঠিক আছে। আর এখানে দুইবার স্মল ওঠার পর এখানে কিন্তু একবার বিগ উঠেছে। অলরাইট, আমি কিন্তু মোটামুটি অনেক সময় এখানে ওয়েট করেছি, ওয়েট করার পরে ট্রেডগুলো ফলো করেছি। দেখেন এখানে একটা বিষয় দেখেন, এই যে 8, ঠিক আছে, বিগ, এই বিগ ওঠার পরে এখান থেকে বিগ উঠেছে কয়বার আমি আপনাকে দেখাই। এই যে দেখেন দ্বিতীয় চার্ট, প্রথম চার্ট, তাহলে ওইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল 7টা বিগ উঠেছে। আমি কিন্তু শিওর ট্রেড যেটা এইভাবে ধরি, যখন আপনার 5টা 7টা বিগ বা স্মল উঠেছে, তারপর 100% বাই আপনার স্মল উঠবে। এই ট্রেডগুলোতে আপনাকে মনে করেন যে 7বার বা 6বার বিগ উঠেছে বা স্মল উঠেছে, তার পরের বার অবশ্যই 100% স্মল উঠবে। এরকমভাবে আপনারা যদি ট্রেড ধরেন, মানে এই ট্রেডগুলোতে আপনি বেশি টাকা ধরবেন, 2000, ঠিক আছে, যার যেরকম সামর্থ্য রয়েছে অ্যাকাউন্টের ব্যালেন্স অনুযায়ী। আমি এরকমভাবেই ধরে ধরে কিন্তু এখান থেকে হিউজ প্রফিট করতেছি। আর যখন আপনার এরকম সিরিয়াল আসবে, ঠিক আছে, তখন আপনি কি করবেন, এই যে দেখেন এখন কিন্তু আপনার 1 2 3 4 5 বার অলরেডি আপনার হচ্ছে স্মল হয়ে গেছে। এখন যখন এইভাবে সিরিয়াল আসবে তখন সিরিয়াল মতো আপনি 100-200 টাকা করে ধরতে থাকবেন, ঠিক আছে, স্মল বা বিগ, স্মল বা বিগ এরকম ধরতে থাকবেন, আপনার শুধু প্রফিটই হবে, ঠিক আছে, এভাবে ধরবেন। যদি কোনো কারণে আপনার ধরুন 100 টাকা বা 200 টাকা লস হলো, তারপর বার আপনি 400 টাকা ধরলেন, আপনার কিন্তু সেটা প্রফিট সব ব্যাক চলে আসবে। এক কথায় মনে করেন যে আপনার প্রথম ট্রেড একটা, এখন এখানে আপনি ধরেছেন বিগ, আপনার হচ্ছে মিস হয়েছে, স্মল উঠেছে। এখন আপনি কি করবেন, স্মলে মানে ডাবল ধরবেন, মানে আপনার 100 টাকা সহ আরও 200 টাকা ধরবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট সহ আপনার পরের ট্রেডে উইন হয়ে সব কিছুই চলে আসতেছে। এইভাবে যদি আপনি টেকনিক্যাল অনুযায়ী আমি যেভাবে করি যদি ট্রেড করেন, আপনার কোনো প্রকার লস হবে না। এই যে দেখেন এখানে 5বার আপনার হচ্ছে স্মল উঠেছে, এবার 100% যদি বিগ না ওঠেও তার পরবার 100-তে 100 বিগ উঠবেই, ঠিক আছে। আপনারা একটু ওয়েট করে দেখেন, 100% কিন্তু উঠবেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দুই দিকে ট্রেড ধরে কীভাবে সেই বিষয়টা দেখাইছি। এই যে দেখেন এবারও কিন্তু স্মল উঠলো। এখন আপনারা দেখেন একটু ভালো করে দেখেন, 100% এটা হচ্ছে 57 58 নম্বর ট্রেডে আপনার হচ্ছে বিগ উঠবে, ঠিক আছে, 100%। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি মূলত ট্রেড ধরি এইভাবে, যখন ধরি তখন একটাতেই ট্রেড ধরতে থাকি, ঠিক আছে, এরকম একটাতেই ধরতে থাকবেন।
চার্ট ফলো করবেন, মেন কথা হচ্ছে চার্ট ফলো করতে হবে, ঠিক আছে? আপনি 100, 200, 300 করে এরকম ধরে ট্রেড করতে থাকবেন, যখন আপনার লস হবে সেই লসটা রিকভারি করবেন কীভাবে? ধরুন আপনি দুইবার লস করেছেন বা তিনবার লস করেছেন, আপনি 3-4 ডবল ধরবেন, সেটা কিন্তু আপনার লস রিকভারি হয়ে যাবে। আর আরেকটা চার্ট আছে আমি আপনাকে দেখাই, এই যে এরকম আসবে, মনে করেন যে দুইবার বিগ একবার স্মল, ঠিক আছে? দুইবার বিগ একবার স্মল, একবার স্মল একবার বিগ। যখন এইভাবে আসবে, যদি আপনি এইগুলো না বোঝেন তাহলে আপনি এই ট্রেড করবেন না। তখন কোন ট্রেড করবেন? তখন হচ্ছে আপনার হচ্ছে এখানে যেহেতু আপনার বিগ গ্রিন রয়েছে, সরি আপনার হচ্ছে গ্রিন রয়েছে আর রেড রয়েছে, আপনার হচ্ছে এখানে রেড আর হচ্ছে আপনার রেড আর গ্রিনে ট্রেড ধরবেন। এখানে শুধু রেড আর গ্রিনেও ট্রেড ধরা যায়, ঠিক আছে? সো এখান থেকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এই যে দেখেন এইখানে হচ্ছে একটা দুইটা তিনটা আপনাদেরকে বলেছে, আর নিচে হচ্ছে দুইটা, মানে পাঁচটা গ্রিন পাঁচটা বিগ, সরি পাঁচটা যেমন গ্রিন পাঁচটা যেমন বিগ তেমন রেড আর হচ্ছে গ্রিন রয়েছে, ঠিক আছে? স্মল বিগ আর রেড গ্রিন। সেক্ষেত্রে আপনি তখন এই গ্রিন আর রেডে ধরতে পারেন, মানে ট্রেড করতে পারেন। আর যখন বেশি করে ধরবেন তখন আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে অ্যানালাইজ করবেন যে আসলে এখন উঠতে পারে কি। এখন যদি আপনার বিগ উঠে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা গ্রিন ওঠার চান্স রয়েছে, সেক্ষেত্রে দুই দিকে উইন হওয়া যায়। আমি বেশিরভাগ হচ্ছে দুই দিকেই ট্রেড ধরি ভাই, দুই দিকেই ট্রেড ধরি, দুই দিকেই আপনার একটাতে উইন হলেও আমার লস নেই, আর যখন দুইটাতে উইন হবে তখন আমার প্রফিট, ঠিক আছে? আর মাঝে মাঝে দু একটা মিস্টেক হয়ে যায়, সেটাও রিকভারি করা যায়, আপনার প্রসেস অনুযায়ী রিকভারি করতে পারেন। ওকে, আশা করি আমি কীভাবে ট্রেড করে বোঝাইতে পারছি। সেমভাবে এখানে একবার স্মল একবার বিগ আমি আপনাকে দেখাই। এখানে হচ্ছে আপনার মূলত এইটা ধরাই হচ্ছে মেন, এই যে দেখেন একবার স্মল একবার বিগ, একবার স্মল একবার বিগ। যখন এই চার্ট আসবে তখন এই অনুযায়ী আপনি করবেন, তখন এই অনুযায়ী আপনি এখানে হচ্ছে ট্রেডটা ধরবেন। আচ্ছা, এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 বার পর্যন্ত আপনার হচ্ছে স্মল উঠে। ধরুন আপনার দুইবার এখানে প্রফিট লস হয়েছে, এখন আপনি বিগে হিউজ পরিমাণে একটা ট্রেড ধরতে পারেন, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম, আমি কীভাবে ট্রেড করে আশা করি বুঝতে পারছেন। সো এখন অ্যাকাউন্ট করার সিস্টেমটা দেখাই আর ট্রেড ধরার নিয়ম দেখাই ভাই। জাস্ট এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে এমন বসে এখানে ক্লিক করে দিলেই হবে, ঠিক আছে? সেমভাবে এখানে আপনারা শুধু এইটা বাদ দিবেন, রেড আর গ্রিন, ঠিক আছে? সাইটে আপনারা আবারও বলছি সংখ্যা অনুযায়ী দেখবেন, ঠিক আছে, যে আসলে এখন কোনটা উঠতে পারে। যদি আপনি স্মল টার্গেট করেন সেক্ষেত্রে আপনার দেখবেন যে আপনার রেডটাই বেশি উঠবে, কারণ রেডে এখানে রেড বেশি আর গ্রিনে আপনার হচ্ছে তিনটা হচ্ছে সরি বিগে তিনটা গ্রিন, ঠিক আছে? এইভাবে যদি আপনার হিসাব করেন, আমি যেভাবে হিসাব করি এবং নিচেও দেখি যে কোনটা কতবার উঠেছে, কোনটা ওঠার চান্স রয়েছে, এইভাবে যদি আপনি ট্রেডটা ধরেন আমার মনে হয় না কখনো এখান থেকে আপনার লস হবে। যাই হোক, আশা করি আমার কথা বুঝতে পারছেন। সো এখন অ্যাকাউন্ট করার সিস্টেমটা দেখাবো। মাথায় নষ্ট মামা, দেখেন এখান থেকে টোটাল 1 2 3 4 5 6 7 8 9 বার বিগ উঠেছে, 9 বার, ঠিক আছে? যাই হোক, বিগ অবশ্যই উঠবে, সরি স্মল উঠেছে, বিগ অবশ্যই উঠবে, ঠিক আছে? এখন আপনাদের অ্যাকাউন্ট করার সিস্টেম দেখাবো। গাইস, এই যে দেখেন 100% আমি আপনাদের অ্যাকাউন্ট করার সিস্টেম দেখাতে চাইছি, তার আগে একটা ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে দেখেন 100% কিন্তু আমি উইন হয়ে গেলাম আমি, ঠিক আছে? 100% কিন্তু এখান থেকে আমি মানে ট্রেডিংটা উইন হলাম। 2000 টাকা দুই দিকে দৌড়েছিলাম। এই যে দেখেন এখন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখেন, একটু ভালো করে দেখেন, I hope বুঝতে পারছেন আমি কিভাবে এখানে ট্রেডটা ধরি। এখানে যেহেতু আপনার টোটাল 9 বার স্মল উঠেছে, তাহলে এখানে 100% বিগ উঠবে, 100% বিগ উঠে গেছে, আমি মনে হয়ে গেছে। এখানে আমি যত ধরতাম, মানে ট্রেডটা যত লাগাইতাম তত কিন্তু আমার প্রফিট হতো, বাট আমি ভিডিওর মধ্যে এর জন্য আসলে কম ধরেছি, মানে কম ট্রেড করেছি, ঠিক আছে। আমি অফলাইনে করলে যেভাবে আপনার প্রফিট করি সেইভাবেই কিন্তু এখান থেকে আপনার ট্রেডটা ধরে হিউজ পরিমাণে আর্নিং করতাম। সো আমার নিয়ম ফলো করলে ভাই, আমাদের টেলিগ্রামে যেসব ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো যদি ফলো করেন ভাই, আমার মনে হয় না আপনার কখনো এখান থেকে প্রফিট লস হবে। যাই হোক, এখন অ্যাকাউন্ট করার সিস্টেম দেখাবো, ডিপোজিট করবেন কীভাবে সেই সিস্টেম দেখাবো, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এই যে দেখেন এখন কিন্তু পরপর বিগ ওঠা শুরু করে দিয়েছে। সো গাইস, অ্যাকাউন্ট করার জন্য আপনারা আজকের ভিডিওর হচ্ছে ডিসক্রিপশন বক্স চেক করবেন, না হয় পিন কমেন্ট চেক করবেন, first pin comment. Just account করার জন্য সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। ওয়েল এরপর অ্যাকাউন্ট তৈরি করার জন্য এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বাংলাতেও থাকতে পারে, সমস্যা নেই। ফর্মটি সুন্দরভাবে পূরণ করবেন, একদম সহজ। এখানে বাংলাদেশি কোড সহ 0 দেওয়া থাকবে, 1 থেকে আপনার ফোন নাম্বারটা বসাবেন। এরপর এখানে অবশ্যই আপনার নাম্বার দিতে হবে, এখন 9 দেন 8 দেন 0 দেন, নাম্বার প্লাস আপনার নাম বসাবেন, ঠিক আছে। আপনার নাম বা আপনার এক কথায় লেটার প্লাস মানে ABCD, ঠিক আছে, মানে এইগুলার মধ্যে দিবেন, আর হচ্ছে নাম্বার মানে সংখ্যার মধ্যে দিবেন, মানে দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন। সর্বনিম্ন আপনার 8টি সংখ্যার করে পাসওয়ার্ড বসিয়ে এখান থেকে ইনভাইটেশন কোড যদি ইনভাইট করে যদি না থাকে অবশ্যই বসিয়ে নেবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রামও দেওয়া রয়েছে। এখান থেকে সর্বশেষ আইডিতে ক্লিক করে, ঠিক আছে, এখানে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি করার পর এখন আমাদের এখানে প্রথম কাজ হবে হচ্ছে বিকাশ নাম্বারটা অ্যাড করা। সো বিকাশ নাম্বার অ্যাড করার জন্য অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র রয়েছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ই ওয়ালেটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আমার বিকাশ অ্যাড করা রয়েছে, আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাড লেখা থাকবে এখানে, কিন্তু অ্যাড লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এরপর এইখানে অ্যাড লেখা থাকবে, আমি এইখানে ক্লিক করে দিচ্ছি অ্যাড পেমেন্ট মেথড। এইখানে কি করবেন, চয়েসে হচ্ছে আপনি বিকাশ বা নগদ যেটা ইচ্ছা দিতে পারেন, কনফার্ম করবেন বিকাশ অ্যাড করলে। এরপর বিকাশে যে নাম রয়েছে নাম বসাবেন। এরপর সুন্দর করে 0 থেকে আপনার বিকাশ নাম্বারটা বসে এখানে ক্লিক করলে, মানে সেভে ক্লিক করলে আপনার কিন্তু এটা সেট আপ হয়ে যাবে। এখন হচ্ছে এখানে আপনার ডিপোজিট করে ট্রেড করে শুধু ইনকাম করবেন আর উইথড্র করবেন, একদম সিম্পল বিষয়। এখানে ডিপোজিট করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সর্বনিম্ন কিন্তু আপনার এখানে 500 টাকা আর 100 টাকা করলে নগদে আপনার মেক পেমেন্ট করতে হবে, ঠিক আছে। যারা নগদ থেকে পারেন সেটা করে নিন, ঠিক আছে, মেক পেমেন্টের মাধ্যমে। তবে সর্বনিম্ন 500 টাকা করলে বেটার হবে, সর্বনিম্ন 500, সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত আপনি এখানে ডিপোজিট করতে পারেন। সিম্পল বিষয়। এখানে বিকাশ সিলেক্ট করবেন, এরপর এখান থেকে নিজের মতো অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন, 500 700 যা ইচ্ছা, ঠিক আছে। সিম্পল আমি হচ্ছে এখানে 5000 টাকা বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপর কি করবেন, এখান থেকে সুন্দর করে ডিপোজিটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে নাম্বার দিবে এটা কিন্তু এজেন্ট নাম্বার, সুন্দর করে কপি করবেন। এখানে ক্লিক করলে কি হবে, কপি হয়ে যাবে। বিকাশ অ্যাপসে গিয়ে আপনি হচ্ছে ক্যাশ আউট সাকসেসফুল করবেন। সো গাইস, বিকাশ অ্যাপসে গিয়ে ক্যাশ আউট সাকসেস করে এই যে ট্রানজাকশন আইডি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হওয়ার পরে আপনি আবারও সাইটের মধ্যে প্রবেশ করবেন, জাস্ট এখানে পেস্ট করে ট্রানজাকশন আইডি বসিয়ে এখানে ক্লিক করলে আপনার এক মিনিটও লাগবে না, এক মিনিটও লাগবে না, ইনস্ট্যান্ট আপনার সাকসেসফুল হয়ে যাবে, ইনস্ট্যান্ট আপনার হচ্ছে ডিপোজিট সাকসেস হয়ে যাবে। এরপর এখান থেকে হোম পেজে ক্লিক করবেন। হোম পেজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে উইনগো নাও বা উইনগো এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে হচ্ছে আমি যেভাবে ট্রেড করি, আপনি দুই দিকেও ট্রেড করে, ঠিক আছে, বা একদিকে ট্রেড করে আমি যেভাবে দেখাইলাম এইভাবে যদি ট্রেড করতে পারেন, এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হয়। এই ভিডিওগুলো অলরেডি যারা দেখছেন তারা কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করতেছেন। আমি চাই ভাই শুধু আপনারা এখান থেকে ইনকাম করেন, ইনকাম আর ইনকাম। আর গাইস এখানে কিন্তু কোনো প্রকার ঝামেলা নেই উইথড্র নিয়ে। উইথড্র দিনে 3 বার নিতে পারবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, এখান থেকে জাস্ট কী করবেন, উইথড্রতে ক্লিক করে এখানে যেহেতু বিকাশ নাম্বার অ্যাড রয়েছে, জাস্ট অ্যামাউন্ট বসে এখানে ক্লিক করে আপনার লগ ইন পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। আপনার 100% উইথড্র 1 থেকে 30 মিনিটের মধ্যে হয়ে যাবে, হাইস্ট 5 মিনিট সময় লাগে, ঠিক আছে। I hope বুঝতে পারছেন। সো আমি যেভাবে দেখাইছি, সো আপনারা যদি এভাবে কাজ করেন, আমাদের টেলিগ্রামে যদি জয়েন থাকেন, আমি আবারও দেখাচ্ছি আমাদের টেলিগ্রাম, এই টেলিগ্রামে জয়েন থাকলে সকল প্রকার আপডেট ইত্যাদি ইত্যাদি A to Z পেয়ে যাবেন। এছাড়াও আমাদের একটা ভিআইপি গ্রুপ রয়েছে, অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট করে আমাদের স্ক্রিনশট পাঠালে ভিআইপি গ্রুপে জয়েন করে দেবে। এখানে আরও স্পেশালভাবে আপনাদেরকে গাইডলাইন দেওয়া হয়, যেটা আপনারা শুনলে মোটিভেট হবেন, অবশ্যই এখান থেকে 100% ইনকামও করতে পারবেন। সো গাইস আশা করি A to Z বোঝাইতে পারছি, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি আপনি Bdt গেমে কাজ করে থাকেন আমাদের এই চ্যানেলটি ফলো করে রাখেন, কারণ এই চ্যানেলে মানে আপনার এটা নিয়ে ভিডিও হয়তো একটু বেশি যেতে পারে, ঠিক আছে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।